বর্তমান সময়ে গোটা ভূভারতে পশ্চিমবঙ্গই এমন একটি রাজ্য যেখানকার মুখ্যমন্ত্রী একজন মহিলা। এবং আমাদের রাজ্যসহ গোটা ভূভারতে যে মহিলা ভোট ব্যাঙ্ক, যারা বর্তমানে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে উঠছে, তারা কিন্তু ওই একজন মহিলা মুখ্যমন্ত্রীর ওপরেই আস্থা রাখেন। তারা মনে করেন যে তাদের সংসারের ভেতরে যে সুখ দুঃখ সেটা একজন মহিলাই বুঝতে পারে, পুরুষরা তা বুঝতে পারে না। আর তার কারণেই এই তৃণমূল সরকারের জয় জয়কার।
অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল BJP, যারা এই তৃণমূল সরকারকে হটিয়ে ক্ষমতার দখল করতে চায়, তাদের শিবিরে কিন্তু কোনো প্রথম সারির লড়াকু দক্ষ নেত্রী নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রীকে হারাতে কিন্তু একজন মহিলা নেত্রী দরকার, নইলে এই পুরো যে লড়াইটা সেটা কিন্তু পুরুষ ভার্সেস মহিলা হয়ে যাচ্ছে। এই যেমন রূপা গাঙ্গুলি, তিনি একসময় রাজ্য রাজনীতিতে বেশ ভালোভাবে প্রথম সারিতে এগিয়ে আসছিলেন, তিনি এখন কোথায় কেউ জানে না। লকেট চ্যাটার্জি, তিনি ওই হেরে গেলেন কালকে, কিন্তু তিনি মাঝের পাঁচ বছর কোথায় ছিলেন, কী করেছিলেন কেউ জানে না। আবার ধরুন এই অগ্নিমিত্রা পাল বা প্রিয়াঙ্কা টিবরেওয়াল, এরা কিন্তু ওই কিছুদিনের জন্য লাইমলাইটে আসে, তারপর আবার তারা হারিয়ে যায়। একজন জুঝারু লড়াকু মহিলা নেত্রী ছাড়া তৃণমূলকে হারানো BJP র পক্ষে অসম্ভব। রাজ্যের অন্য বিরোধী দল যেমন বাম, তাদের কাছে কিন্তু মীনাক্ষী মুখার্জি আছে, দীপ্সিতা ধর আছে, ঐশী ঘোষ আছে, অ্যাটলিস্ট তাদের কাছে পপুলার মহিলা ফেস আছে, যেটা কিন্তু বঙ্গ BJP তে নেই।
এবং তিনি যতজন মহিলা ক্যান্ডিডেটকে দাঁড় করিয়েছিলেন সবাই কিন্তু জয় পেয়েছে। মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, দেবশ্রী, জুন মালিয়া, কাকলি ঘোষ দস্তিদার, মালা রায়, সবাই জয় পেয়েছে, সবাই। কারণ সাধারণ মহিলারা মনে করে একমাত্র মহিলাই একজন মহিলার সমস্যা বুঝতে পারে। পুরুষেরা যতই ওই রাম মন্দির, যতই ওই চাকরি চুরি, এই দুর্নীতি নিয়ে কথা বলুক না কেন, চায়ের দোকানে বিশাল ঝড় তুলুক না কেন, মহিলারাই বোঝে যে তাকে একটা গ্যাসের সিলিন্ডার কিনতে হলে কতটা টাকা দিতে হয়। সংসারের মহিলাই কেবল জানে যে বর্তমান বাজারে যে অগ্নিমূল্য, যে দ্রব্যমূল্য বৃদ্ধি, সেটা থেকে সংসারকে বাঁচাতে তাকে লক্ষ্মী ভাণ্ডার কীভাবে সাহায্য করছে। আপনি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লক্ষ্মীর ভাণ্ডারকে যতই গালিগালাজ করুন, মহিলাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, সে কিন্তু বলবে যে লক্ষ্মীর ভাণ্ডার তাকে কতটা সাহায্য করছে। একজন মহিলা জানে যে তার মেয়ে কন্যাশ্রী প্রকল্পের সুবিধা পাচ্ছে, সে জানে যে তার মেয়ে বা তার ছেলে সবুজ সাথীর সাইকেল পাচ্ছে, তার কাছে সেটাই ডিসাইডিং ফ্যাক্টর। কোনো রাম মন্দির, কোনো চাকরি চুরি, কোনো করাপশান তার কাছে ইমিডিয়েট রিলিফের কোনো ইস্যু নয়।
এর আগের একটি ভিডিওতে আমি সন্দেহ প্রকাশ করেছিলাম যে এক্সিট পোলে মহিলাদের সাথে তো কথোপকথন হয় না, তাদের ওপিনিয়ন তো নেওয়া হয় না, তাহলে এই Exit Poll কতটা সঠিক?
সমস্ত রকম এক্সিট পোলকে বুড়ো আঙুল দেখিয়ে আমাদের রাজ্যে তৃণমূল Congress বাইশ থেকে বেড়ে হলো উনত্রিশ, অপরদিকে বিরোধী BJP আঠেরো থেকে কমে বারো। এটাকে বলা হয় একদম বাংলা ওয়াশ। বিরোধীদের একদম দুরমুশ করে ছেড়ে দিল আমাদের রাজ্যে তৃণমূল Congress. শুধুমাত্র আমাদের রাজ্যেই নয়, কেন্দ্রেও ওই এক বছরের পুরনো আইএনডিআইএ জোট কিন্তু ওই NDA জোটকে ঘোল খাইয়ে ছেড়ে দিল। তৃণমূল Congress আরেকবার প্রমাণ করল তারা রাজ্যের মানুষকে যেভাবে বোঝে এবং রাজ্যের মানুষকে কেন্দ্র করে তারা যেভাবে তাদের রণসজ্জা সাজায়, তাতে কিন্তু বিরোধী দল অর্থাৎ BJP নাস্তানাবুদ। তারা কিন্তু সাধারণ মানুষকে বুঝতে পারছে না। তারা ওই মুখে মারিতং জগতং, তাদের ফেসবুকে ওই যত দহরম বহরম, তারা ওই সন্ধ্যাকালীন অনুষ্ঠানে যত গর্জন, রাস্তায় নেমে তাদের কিন্তু ভোটে জেতার ক্ষমতা এখনও হয়নি। তাদের অবশ্যই একটা আত্মসমীক্ষা করতে হবে যে রাজ্যে শাসককে হারাতে হলে কী করতে হবে। কেন্দ্রেও কিন্তু BJP একক বৃহত্তম দল হিসাবে আসলেও দুশো চল্লিশটা তারা সিট পেয়েছে, কিন্তু তাদের কপালে চিন্তার ভাঁজ যথেষ্ট প্রকট। তারা এখনও জানে না যে তাদের NDA কোয়ালিশনের সরকার হবে কি হবে না। অপরদিকে আইএনডিআই জোট কিন্তু একদম কামাল করে দেখিয়েছে। আপনি তাদের সাপোর্ট করুন বা না করুন, তারা যে ওই এক বছরের মধ্যে গোটা দেশে NDA জোটকে ঘোল খাইয়ে ছেড়েছে, এটা কিন্তু আপনাকে মানতেই হবে। অন্যদিকে আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ BJP ভেবেছিল ওই E D, C B I, Kolkata high court, কেন্দ্রীয় বাহিনী এই সব করেই তারা ওই ভোটের বৈতরণী পার করে যাবে। আজ থেকে ছ মাস আগেও ধূপগুড়ি উপনির্বাচনে তারা যে মুখ থুবড়ে পড়েছিল, সেটাকেও কিন্তু তারা রিকভার করতে পারল না। শুধুমাত্র ওই সন্দেশখালীর রেখা পাত্রকে প্রজেক্ট করে বঙ্গ BJP ভেবেছিল যে পশ্চিমবঙ্গের মহিলা ভোটার যারা দু হাজার একুশে তৃণমূল সরকারকে প্রবল পরিমাণে সাপোর্ট করেছিল, সেই মহিলা ভোটারদের কিছু একটা অংশ নিজেদের শিবিরে আনতে পারবে, কিন্তু সে গুড়ে বালি। এবছরও ওই মহিলা ভোট একদম এক কাট্টা হয়ে কিন্তু গেছে তৃণমূল Congress এর দিকে। কী সেই কারণ? প্রথম কারণ হলো একজন মহিলা মুখ্যমন্ত্রী। দেশের একমাত্র রাজ্য যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আছে, আর সেটাই হচ্ছে আমাদের রাজ্যের মহিলাদের অত্যন্ত গর্বের বিষয়। যতই চাকরি চুরি হোক, যতই করাপশান হোক, মহিলা ভোট ব্যাংক কিন্তু ভাবে যে তারা দিনে যে সমস্যাটা ফেস করে সেটা একমাত্র একজন মহিলা মুখ্যমন্ত্রী বোঝে, কারণ সে একজন আদতে মহিলা। ওই দিদি নাম্বার ওয়ানে এসে যখন আমাদের মুখ্যমন্ত্রী রুটি বেলেছিলেন, তখনই তিনি কিন্তু একটা বিশাল প্রচার করেছিলেন যে আমি সাধারণ ঘরের কাজও জানি, আমি জানি একজন সাধারণ মহিলা কী সুখ দুঃখের মধ্যে দিয়ে যায়। তাই তার ওপরে কিন্তু বাঙালির সাধারণ মহিলারা আস্থা রেখেছে।
রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংক যে এককাট্টাভাবে তৃণমূল Congress এর দিকে যাচ্ছে সেটা BJP খুব ভালোভাবে জানে এবং BJP এটাও ভালোভাবে জানে যে তারা যা কিছু করুক, তারা নিজেদের মুন্ডপাতও করুক, তাতেও কিন্তু এই সংখ্যালঘু ভোট ব্যাংক তাদের কাছে আসবে না। তৃণমূল Congress বিধানসভা হোক বা লোকসভা, সব ভোটেই তারা কিন্তু এই কুড়ি পার্সেন্ট অ্যাডভান্টেজেই খেলা শুরু করছে। বাকি কুড়ি পার্সেন্ট তারা তাদের কোর ভোটার থেকে পেয়ে যাচ্ছে। অন্যদিকে মহিলা ভোট ব্যাংকও কিন্তু এখন পুরোপুরি তৃণমূল সরকারের সাথে। আর এই মহিলা ভোট ব্যাংককে ভর করেই তৃণমূল সরকার কিন্তু BJP কে একদম গোলের পর গোল দিয়ে যাচ্ছে। এই নিয়ে কিন্তু BJP র কেন্দ্র এবং রাজ্য দুই স্তরেই চিন্তা ভাবনা করতে হবে যে কী করে তারা মহিলাদের মধ্যে নিজেদের পপুলারিটি বাড়াবে। নইলে ওই ফেসবুকে এসে ওই রুদ্রনীল ঘোষের কিছু কবিতা পড়া আর ওই ইউটিউবে প্রতিদিন ওই Banglar Mon, Banglar Barta এই সব করে কিন্তু BJP ভোটে জিততে পারবে না। আর তাই এই মুহূর্তে দাঁড়িয়ে BJP কে যেখান থেকে হোক যেমন করে হোক মহিলা নেত্রী খুঁজে বার করতে হবে, যারা প্রথম সারি থেকে দাঁড়িয়ে তৃণমূল Congress এর চোখে চোখ রেখে বিরোধিতা করবে। Shubhendu Adhikari অবশ্যই সফল, Shubhendu Adhikari দক্ষ সংগঠক, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তার অপোনেন্ট একজন মহিলা। আর এই মহিলা অপোনেন্টকে হারাতে, মহিলা ভোটারদের সিম্প্যাথি পেতে একজন মহিলা নেত্রী দরকার। সে লকেট চ্যাটার্জি হোক, অগ্নিমিত্রা পাল হোক, প্রিয়াঙ্কা টিবরেওয়াল হোক, রূপা গাঙ্গুলি হোক, তাদের একজন মহিলা নেত্রী বার করতেই হবে। মহিলা নেত্রী ছাড়া BJP কিন্তু দু হাজার ছাব্বিশেও একই রকমভাবে মুখ থুবড়ে পড়বে, এই নিয়ে কিন্তু কোনো সন্দেহের কোনো জায়গা নেই। আজকের এই পর্বটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ। ফিরে আসবো আরও একটি নতুন পর্ব নিয়ে।